Welcome to my channel Ayushika Cuisine. Hi guys, আশা করি সকলেই ভালো আছো। এই মরশুমে কাঁঠাল খাবো না তাই কখনো হয়? আজ আমার রেসিপি কাঁঠাল দিয়ে ছোলা। প্রথমে ছোলার ডালটি ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা ঠিক এইরকম হবে, বেশি গলে গেলে ভালো লাগে না খেতে। এদিকে কাঁঠালটি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। অল্প লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিলাম। এতে কাঁঠালের সবজিটা খেতে ভীষণ সফট লাগে। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ও তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে পাঁচফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও দিতে পারো। এরপর ভাপিয়ে রাখা কাঁঠালটি কড়াইয়ে দিয়ে দিব এবং বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। এখানে কাঁঠালটিও বেশি যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভাজবো। তোমরা কারা কারা কাঁঠাল খেতে পছন্দ করো তারা অবশ্যই আমার কমেন্টে জানাবে। এরপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, দেখবে খেতে দারুণ টেস্ট। গরম ভাতে এরকম যদি ছোলার ডাল থাকে আর কিছু প্রয়োজন না। জিরে ও আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর উষ্ণ উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেব। এখানে ঠান্ডা জল দিলে টেস্টটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। আর জলের পরিমাণটা কিন্তু তাক মতো দিতে হবে, কারণ এই ডালটি বেশি পাতলা হয় না, একটু ঘনই থাকে। এরপর আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল এর মধ্যে দিয়ে দেব এবং ভালো মতো মিশিয়ে নেব। ডালটি ফুটে গেলেই আমার রেসিপিটা কিন্তু একদম তৈরি। নামানোর আগে অল্প ঘি আর অল্প গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেব। তোমাদের যদি এই রেসিপিটা খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং নিত্য নতুন এরকম আরও রেসিপি পেতে গেলে আমাকে কমেন্ট করবে। আজ এতটুকুই, তবে আসি, টাটা, বাই বাই।